আমি যখন ছোট ছিলাম একবার খেয়াল করেছিলাম কি, আমার বাসা থেকে, গ্রামের বাড়ি থেকে বেশ কিছু ধান এসেছিল। আমি দেখলাম, জিজ্ঞেস করলাম যে ধানের কেজি কত কেজি ধান এসেছে? বাবা বলল যে 50 কেজি ধান এসেছে। আমি ভাবলাম ওকে, তাহলে তো পুরো মাসের যে 50 কেজি চাল কিনে কোনো চালই কেনা লাগবে না, ঠিক 50 কেজি ধানই এসেছে। আমার বাবা তখন জানালো যে আসলে 50 কেজি ধান এলেও চাল কিন্তু 50 কেজি পাওয়া যাবে না, চাল কিছুটা হলেও কমে যাবে। এখন আমাদের কাছে যে গাণিতিক সমস্যাটা আছে এখানেও একই রকম আমরা ঘটনাটা দেখতে পাই। ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত দেয়া আছে 3:2, মানে এটার অর্থ হলো গিয়ে ধান যদি 3 পরিমাণ থাকে চাল হবে 2, অর্থাৎ ধান যদি 30 কেজি হয় চাল হবে 20 কেজি। গমেও একই রকম, গম থেকে যেহেতু সুজি হয়, এই সুজিতেও আমরা একই কাজ দেখতে পাই যে এক্ষেত্রেও গম আছে ধরা যাক 40 কেজি, সেই জায়গায় আমরা সুজি পাবো 30 কেজি। এখন দেখো তো অঙ্কটাতে কি বলছে, সমান পরিমাণ ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত নির্ণয় করো। আচ্ছা, বলে দিয়েছে ধান আর গম দুইটাই সমান, অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমি বলে দেই যে ধান 3 আর এই যে গম 4, এই দুইটার পরিমাণ আসলে সমান হবে। আমরা ধরে নেই যে ধান ধরি, ধানের পরিমাণ ধান 4, ধান হলো গিয়ে 3x KG এবং চাল হলো গিয়ে 2x KG. আচ্ছা, এটা লিখেছে কিভাবে? কারণ 3:2 দেয়া আছে, ধান 3x হলে চাল 2x। তাহলে একইভাবে আমরা বলতে পারি যে গম যদি হয় 4x KG, তাহলে সুজি হবে 3x KG, সুজি 3x KG. আচ্ছা, এখন তোমার কাছে আমার প্রশ্ন, এই ক্ষেত্রে এক্স দেয়াটা যৌক্তিক কি যৌক্তিক না? এক্স দেয়া যাবে কি দেয়া যাবে না? অ্যান্সার হলো গিয়ে না, দেয়া যাবে না। যেহেতু এটা দুইটা আলাদা অনুপাত, তাহলে এই দুইটা আলাদা অনুপাতে এক্স দেয়াটা ঠিক হবে না, এটা কাটা। তোমার যেটা দিতে হবে তা হলো গিয়ে 4y এবং 3y, দুইটা আলাদা অনুপাত। তুমি তো জানো না যে এদের ধ্রুবকগুলো কি কি হবে, তাই এই ক্ষেত্রে এক্স দেওয়াটা ঠিক আছে, এই ক্ষেত্রে এক্স না দিয়ে ওয়াই দিতে হবে। এখন কথা হলো গিয়ে বলে দিয়েছে সমান পরিমাণ ধান আর গম, তাহলে ধান যদি 3x বলা হচ্ছে, গম বলা হচ্ছে 4y, এই দুইটা নিশ্চয়ই সমান। শর্ত মতে আমরা বলতেই পারি যে 3x সমান হলো গিয়ে 4y, বা x সমান 4 / 3y। উৎপন্ন চাল ও সুজির অনুপাত নির্ণয় করো। আচ্ছা, যখন কিনা সমানই হচ্ছে তখন চাল আমরা কতটুকু পাচ্ছি? চাল পাই চাল ডিভাইড বাই সুজি। চাল ও সুজির অনুপাত হচ্ছে, চালকে আমরা বলছি 2x, আর সুজিকে বলছি 3y। এবার আমরা যা করব, এক্স এর জায়গায় আমি ওয়াই দিয়ে প্রকাশ করে দিব, যেহেতু এই ক্ষেত্রে অনুপাতটা তখন সহজ হয়ে যাবে। 4/3y, এটার মানে তো এক্স, আর এখানে আছে 2, তাই আমি এখানে 2 বসিয়ে দিলাম। আবার দেখো নিচে আছে 3y, Y Y যদি কাটা চলে যায় কি কি থাকে দেখো তো, উপরে থাকে 8, নিচে থাকে 9, অর্থাৎ চাল আর সুজির অনুপাত হচ্ছে 8:9। পুরো আইডিয়াটা তোমাকে আবার বলি, চাল আর সুজি যেটা হবে এই দুইটার অনুপাত জানতে চাওয়া হয়েছে যখন কিনা সমান পরিমাণ ধান নিচ্ছি এবং সমান পরিমাণ গম নিচ্ছি। এই সমান পরিমাণ দুটো থেকে আমি এইখান থেকে এক্স ও ওয়াই এর মানটা নির্ণয় করে নিই, একটাকে আরেকটার মাধ্যমে প্রকাশ করতে শিখি, এবং প্রকাশ করতে পারার পরে শুধু সেই জায়গায় এক্স এর জায়গায় ওয়াই প্রকাশের মাধ্যমেই সাথে সাথে চাল ও সুজির অনুপাতটা আমরা বের করে ফেলি। আমরা দেখতে পাচ্ছি যদি আমি সমান পরিমাণ চাল আর সমান পরিমাণ সুজি নেই তাহলে আমি কম পরিমাণ চাল পাবো এবং কম্পারেটিভলি বেশি পরিমাণে সুজি পাবো।